ফেসবুকে আরিফ নামের একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন, যে বললেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ ঈদের নামাজ পড়েছে, সেই ঈদের নামাজের ভিডিওটা ভাইরাল হয়েছে। সেখানে দেখলাম যে আসিফ মাহমুদ ইমামের ডান পাশে এবং আরেকজন ইমামের বাম পাশে। আসিফ মাহমুদের নামাজ সঠিক হবে কিনা, আর ইমাম সাহেব যে তাকবীর বলেছে এই তাকবীরের নিয়মটা কি সঠিক হয়েছে কিনা?
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই। আমি ওই ভিডিও দেখেছি, দেখার পরে আপনাকে বলতেছি, আসিফ মাহমুদ ইমামের ডান পাশে ছিল, বাম পাশে কিন্তু আরেকজন ছিল। সেই ক্ষেত্রে নামাজ হয়ে যাবে, হয়তো বা কোনো কারণে ওনারা এভাবে নামাজটা পড়ছে। কিন্তু ইমাম সাহেব যিনি, আমি মনে করব উনি ইমাম সাহেবের যোগ্যতা রাখেন না। কেননা এই ইমাম সাহেবকে দেখলাম নামাজের হাত বাঁধছে এভাবে, এভাবে দিয়ে এভাবে হাত বাঁধছে, এভাবে হাত বেঁধে রেখেছে। অথচ এভাবে হাত বাঁধার কোনো নিয়ম আছে? নিয়ম নেই। হাত বাঁধার নিয়ম হচ্ছে এভাবে, এভাবে হাত বাঁধার নিয়ম। তাহলে উনি যে হাত বেঁধেছে ওনার হাত বাঁধার নিয়মটাও সঠিক নয়, এবং উনি যে ছয় তাকবীর দিয়েছে, ছয় তাকবীরের মাঝে অতিরিক্ত তাকবীরের মাঝে উনি হাত উঠিয়ে ছেড়ে দেন নাই, বরং অতিরিক্ত তাকবীরের মাঝে উনি হাত উঠিয়ে এভাবে হাত বেঁধে ফেলেছেন প্রত্যেক তাকবীরেই। তাহলে উনি একজন যোগ্য ইমাম হতে পারেন না, যোগ্য ঈদের ইমাম হতে পারেন না আমি মনে করি। যে প্রশ্ন করেছেন সে প্রশ্নের উত্তর সম্ভবত পেয়ে গেছেন।